আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Moine medicine Shop থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকের আপনাদের সামনে একটি ক্যাপসুল নিয়ে হাজির হয়েছি, যার নাম Siliver একশো চল্লিশ এমজি ক্যাপসুল। এটি তৈরি করেছেন টোটাল ফার্মা। সম্মানিত ভিউয়ার্স, এখন জানিয়ে দেব এর কাজ কি। এটি একটি ফ্যাটি লিভার ওষুধ, অর্থাৎ লিভারে যাদের চর্বি হয়েছে তাদের জন্য এই ওষুধটি খুব গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, যাদের লিভারে চর্বি আছে, এবার আসুন জেনে নিই এর কাজ কি। এটি লিভার থেকে বিষাক্ত পদার্থ দূর করে এবং ফ্রি রেডিক্যালকে স্থিতিশীল করে, লিভারের কোষের ক্ষতি এবং হেপাটোটক্সিসিটি প্রতিরোধ করে। এছাড়াও এটি ত্বকের উজ্জ্বলতা, ডায়াবেটিক্স, ওজন ও হ্রাস এবং অ্যালার্জিক হাঁপানি লক্ষণগুলো পরিচালনা করে থাকে। সম্মানিত ভিউয়ার্স, এই রোগগুলো এই ওষুধটি সহায়তা করে থাকে। উপরোক্ত এটি ইস্ট্রোজেনের ঘাটতি প্ররোচিত হাড়ের ক্ষয় রোধ করে। সম্মানিত ভিউয়ার্স, এই Siliver একশো চল্লিশ এমজি ক্যাপসুলটি যাদের শরীরে আপনাদের লিভারে চর্বি আছে তাদের জন্য খুবই প্রযোজ্য। লিভারে চর্বি হলে পেট ফুলে যায়। সম্মানিত ভিউয়ার্স, এটি গর্ভকালীন মায়েরা খেতে পারবে না। সম্মানিত ভিউয়ার্স, এই ওষুধটি আপনি যে কোনো দোকানে গেলে কিনতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, এই ওষুধটি আপনি বিশেষ করে কিনবেন হারবালে।